চলো বন্ধুরা, আজকে জেনে নেই, যেহেতু আমাদের দু হাজার পঁচিশ ওয়েস্ট পশ্চিমবঙ্গ সরকার মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিকের ফলাফল আজকে প্রকাশিত হয়েছে, তো আমরা দেখে নেই আমরা মোবাইল দিয়ে কীভাবে মাধ্যমিকের রেজাল্টটি ডাউনলোড করব বা দেখে নিব। এর জন্য আমাদের ক্রোম ব্রাউজারে গিয়ে W B B S E result লিখে ক্রোমে সার্চ করে এন্টার করলে আমাদের সামনে অনেকগুলি অপশান খুলে আসবে। তো আমরা প্রথম লিঙ্কেই ক্লিক করে আমরা আমাদের রেজাল্টটা অতি সহজে দেখতে পারবো। যেখানে ডাব্লিউবি madhyamik Result বলে দু হাজার পঁচিশ, এই লিঙ্কে ক্লিক করলে একটি পেজ ওপেন হয়ে আসছে। এরপর এখানে এন্টার your roll number লিখতে বলছে। আমরা একটি রোল নম্বর এন্ট্রি করছি, করে দেখাচ্ছি। এখানে W two zero zero one two N zero zero eight five one nine. ও এখানে ডেট অফ বার্থটা মনে রাখবে, ডেট অফ বার্থটা ডিডিএমএম ওয়াই ওয়াই ফরম্যাটে চেয়েছে, কিন্তু ওয়াই ওয়াই অর্থাৎ ইয়ারের শুধু লাস্ট টু ডিজিট এন্টার করতে হবে এখানে। তো এখানে এন্টার করলাম, এরপর গেট রেজাল্টে ক্লিক করলে রেজাল্টটি শো হবে। এই ক্যান্ডিডেটের রেজাল্টটি পুরোপুরি শো হচ্ছে না, কারণ ক্যান্ডিডেটটি মনে হয় তো পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি, এর জন্য কন্ট্যাক্ট স্কুল দেখিয়েছে, কিন্তু আপনাদের ক্ষেত্রে সেটা না দেখিয়ে আপনাদের রেজাল্টটা শো হবে। ধন্যবাদ সবাইকে।